Super Cup এর একই গ্রুপে রয়েছে কলকাতার দুই প্রধান Mohun Bagan ও East Bengal. গত সোমবারই গ্রুপ বিন্যাস ঠিক করেছিল সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। গ্রুপ এতে রয়েছে Mohun Bagan ও East Bengal. Super Cup এর গ্রুপ পর্যায়ে কলকাতা ডার্বি হবে তা প্রত্যাশিত ছিল। এবার সূচিও ঘোষণা করে দেওয়া হলো। কবে হবে Super Cup এর ডার্বি? এক নজরে দেখে নিন কবে কবে মাঠে নামছে Mohun Bagan ও East Bengal. নয় জানুয়ারি একই দিনে নামছে দুই প্রধান East Bengal বনাম হায়দ্রাবাদ, নয় জানুয়ারি দুপুর দুটোয় কলিঙ্গ স্টেডিয়ামে। নয় জানুয়ারি Mohun Bagan বনাম আই লিগে প্রথম স্থানাধিকারী দল সন্ধ্যে সাড়ে সাতটায় নামবে কলিঙ্গ স্টেডিয়ামে। চোদ্দোই জানুয়ারি Mohun Bagan বনাম হায়দ্রাবাদ দুপুর দুটোয় পিচ ওয়ানে। ওই দিনই অর্থাৎ চোদ্দোই জানুয়ারি East Bengal বনাম আই লিগে প্রথম স্থানাধিকারী দল সন্ধ্যে সাড়ে সাতটায় নামবে কলিঙ্গ স্টেডিয়ামে। আগামী উনিশে জানুয়ারি হবে চিরপ্রতীক্ষিত Super Cup এর ডার্বি, মুখোমুখি East Bengal বনাম Mohun Bagan. সন্ধ্যে সাড়ে সাতটা থেকে কলিঙ্গ স্টেডিয়ামে হবে এই মেগা ডার্বি। এছাড়াও চব্বিশে জানুয়ারি হবে প্রথম সেমিফাইনাল, পঁচিশে জানুয়ারি হবে দ্বিতীয় সেমিফাইনাল এবং আঠাশে জানুয়ারি রবিবার হবে মেগা ফাইনাল Super Cup এর।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।